নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, উত্তর পশ্চিম ভারতের ওপর থাকা প্রবল পশ্চিমী ঝঞ্ঝায় একাধিক রাজ্যে জারি হলো বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা। সেই সঙ্গে উত্তর ভারতের একাধিক রাজ্যের সঙ্গে সঙ্গে পশ্চিমবঙ্গের কিছু জেলাতে শিলাবৃষ্টির সতর্কতা জারি করল কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর বা মৌসম ভবন। একই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, পশ্চিমবঙ্গে ঘন কুয়াশা সতর্কবার্তা দেওয়া হয়েছে একাধিক জেলার জন্য। একই সঙ্গে বিক্ষিপ্ত হালকা বৃষ্টি এবং তুষারপাত হতে পারে পার্বত্য অঞ্চলে, বিশেষ করে দার্জিলিংয়ের মধ্যে। সেই সঙ্গে বন্ধুরা আপনাদেরকে জানিয়ে রাখি, এই পশ্চিমী ঝঞ্ঝার জেরে শীত কিন্তু কার্যত উধাও দক্ষিণবঙ্গ থেকে। দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে সর্বনিম্ন তাপমাত্রা হঠাৎ করে অনেকটা বেড়ে গেছে। কলকাতা এবং সংলগ্ন অঞ্চলে, পশ্চিমাঞ্চলে কিছু কিছু জেলায় পনেরো ডিগ্রি, কোথাও কোথাও সতেরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হয়ে গেছে সর্বনিম্ন তাপমাত্রা। তবে উত্তরবঙ্গে কিন্তু ঠান্ডা মোটামুটি ভালোই আছে, একই রকম ঠান্ডা উত্তরবঙ্গে বজায় রয়েছে। আগামী তিরিশে জানুয়ারি আরও একটা নতুন পশ্চিমী ঝঞ্ঝা উত্তর পশ্চিম ভারতে আঘাত হানবে, যার জেরে আবারও কিন্তু বৃষ্টি হবে একাধিক রাজ্যে, জানালো কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর। তবে পরবর্তী ঝঞ্ঝায় পশ্চিমবঙ্গে বৃষ্টি হবে কিনা সে বিষয়ে কিন্তু এখনও পরিষ্কার কোনো সতর্কবার্তা দেওয়া হয়নি, তবে বৃষ্টির হালকা সম্ভাবনা কিন্তু থাকছে। তো আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব গত চব্বিশ ঘন্টায় পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণে সর্বনিম্ন তাপমাত্রা কী কী পরিবর্তন হলো, কোথায় ঠান্ডা কমলো, কোথায় ঠান্ডা বাড়লো, একই সঙ্গে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে, কোথায় কি অ্যাক্টিভ ওয়েদার সিস্টেম রয়েছে, আগামীতে পশ্চিমবঙ্গের জন্য এবং পার্শ্ববর্তী অঞ্চলের জন্য নতুন করে কী কী সতর্কবার্তা দেওয়া হয়েছে, বৃষ্টিপাত কোথায় কোথায় হতে পারে, কয়দিন, সমস্ত কিছু আপনাদেরকে দেখানো হবে এই ভিডিওটির মাধ্যমে। ভিডিওটা ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই বন্ধুরা আপনারা ভিডিওটা একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। আর সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। সেই সঙ্গে ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলা নামটি কমেন্টে লিখে জানাবেন, তাহলে আপনাদের জেলার আবহাওয়ার খবর আপনারা সঠিক সময় সবার আগে জানতে পারবেন। বন্ধুরা প্রথমে আমরা দেখে নেব গত চব্বিশ ঘন্টায় পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণে জেলায় জেলায় ঠান্ডায় কী কী পরিবর্তন আসলো, কোথায় কত ডিগ্রি সেলসিয়াস রেকর্ড হয়েছে, পরপর আপনাদেরকে ম্যাপ থেকে দেখাবো। তো দেখতে পাচ্ছেন উত্তরবঙ্গের দার্জিলিং পিটিও, যেখানে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে চার ডিগ্রি সেলসিয়াস, শিলিগুড়ি পিটিওতে বারো পয়েন্ট চার ডিগ্রি, এছাড়া কালিম্পং এমএফইউ সেখানে নয় পয়েন্ট ছয়, কালিম্পং প্রপারে দশ ডিগ্রি, দার্জিলিং প্রপারে পাঁচ পয়েন্ট চার ডিগ্রি। এছাড়া জলপাইগুড়ি সেখানে এগারো পয়েন্ট পাঁচ, আলিপুরদুয়ার বারো ডিগ্রি, পুন্ডিবাড়ি এমএফইউ সেখানে দশ পয়েন্ট আট, বাগডোগরা তেরো পয়েন্ট এক ডিগ্রি, কোচবিহার দশ পয়েন্ট সাত, রায়গঞ্জে বারো পয়েন্ট পাঁচ, মাঝিয়ান এমএফইউ সেখানে এগারো পয়েন্ট তিন, মালদায় কিন্তু বেশি রয়েছে, মালদায় ষোলো ডিগ্রি সেলসিয়াস, বালুরঘাটে বারো পয়েন্ট নয় ডিগ্রি। তো উত্তরবঙ্গে মালদা ছাড়া বাকি প্রত্যেকটা জেলাতেই কিন্তু মোটামুটি ভালোই ঠান্ডা রয়েছে। দক্ষিণবঙ্গে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমাঞ্চলে কিছু জেলা এবং কলকাতার সংলগ্ন অঞ্চলে ঠান্ডা কিন্তু কমে গেছে। দেখুন বন্ধুরা, বহরমপুর সেখানে সর্বনিম্ন তাপমাত্রা তেরো পয়েন্ট আট ডিগ্রি, সিউড়ি তেরো ডিগ্রি সেলসিয়াস, শ্রীনিকেতন বারো পয়েন্ট নয়, কৃষ্ণনগরে তেরো পয়েন্ট চার, বর্ধমান চোদ্দো পয়েন্ট আট, পানাগড় তেরো পয়েন্ট ছয়, আসানসোল চোদ্দো পয়েন্ট ছয়, পুরুলিয়া ষোলো পয়েন্ট তিন, বাঁকুড়া তেরো পয়েন্ট নয়, এছাড়া মগরা চোদ্দো পয়েন্ট পাঁচ, কল্যাণী বারো ডিগ্রি, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি মেদিনীপুর পনেরো পয়েন্ট ছয়, তারপরে কলাইকুণ্ডা পনেরো ডিগ্রি, খড়গপুর এমএফইউ চোদ্দো ডিগ্রি, দীঘা পনেরো পয়েন্ট চার, ব্যারাকপুর তেরো পয়েন্ট চার, উলুবেড়িয়া পনেরো পয়েন্ট চার, দমদম পনেরো পয়েন্ট আট, বসিরহাটে চোদ্দো পয়েন্ট দুই, সল্টলেক সতেরো ডিগ্রি, কলকাতা যেখানে ষোলো পয়েন্ট এক ডিগ্রি, হলদিয়া ষোলো পয়েন্ট চার, কাঁথি পনেরো পয়েন্ট দুই, ডায়মন্ড হারবারে পনেরো পয়েন্ট আট, কাকদ্বীপ সেখানে একটু কম তেরো ডিগ্রি সেলসিয়াস এবং ক্যানিংয়ে চোদ্দো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে। তো বুঝতেই পারছেন পুরুলিয়া কিন্তু তাপমাত্রা অনেকটা বেড়ে গেছে, একই সঙ্গে মেদিনীপুরের দিকেও তাপমাত্রা বেড়েছে, বেড়েছে পূর্ব মেদিনীপুর জেলাতে, একই সঙ্গে কলকাতার সংলগ্ন অঞ্চলে আপনারা দেখতে পাচ্ছেন রেকর্ড তাপমাত্রা বেড়েছে। সল্টলেকে কিন্তু সতেরো ডিগ্রি সেলসিয়াস সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি গত চব্বিশ ঘন্টায় দক্ষিণবঙ্গের মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা নদিয়ার কল্যাণীতে রেকর্ড হয়েছে বারো ডিগ্রি সেলসিয়াস, আর উত্তরবঙ্গের সমভূমি অঞ্চলে কোচবিহারে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে দশ পয়েন্ট সাত ডিগ্রি সেলসিয়াস, আর পার্বত্য অঞ্চলে দার্জিলিং পিটিওয় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে চার ডিগ্রি সেলসিয়াস। আলিপুর কলকাতায় রেকর্ড হয়েছে ষোলো পয়েন্ট এক ডিগ্রি, এটা স্বাভাবিকের থেকে এক দশমিক চার ডিগ্রি ওপরে ছিল। এবং গত চব্বিশ ঘন্টায় হালকা কুয়াশা লক্ষ্য করা গেছে পশ্চিম বর্ধমান, দক্ষিণ চব্বিশ পরগনা, দার্জিলিং এবং কোচবিহার জেলার কিছু কিছু অংশের সকালের দিকে। এবারে আমরা দেখে নেব আজকের উপগ্রহ চিত্র অর্থাৎ লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে। দেখুন বন্ধুরা, উত্তর ভারত এবং উত্তর পশ্চিম ভারত প্রবল পশ্চিমী ঝঞ্ঝার কবলে, যার জেরে জম্মু কাশ্মীর, লাদাখ জুড়ে প্রচণ্ড ভারী মেঘ রয়েছে। উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ, দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, সেই সঙ্গে রাজস্থানের কিছু অঞ্চল, মধ্যপ্রদেশ, পশ্চিম উত্তরপ্রদেশ জুড়ে প্রচণ্ড ভারী মেঘ রয়েছে এবং এই সমস্ত অঞ্চলে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টি হচ্ছে, কোথাও কোথাও তুষারপাত হচ্ছে পার্বত্য অঞ্চলে। একই সঙ্গে আপনাদেরকে দেখিয়ে দিই, এই মেঘটা কিন্তু মহারাষ্ট্র পর্যন্ত ছড়িয়ে রয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি মধ্যপ্রদেশের সঙ্গে সঙ্গে মহারাষ্ট্রের কিছু কিছু অংশ কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। গতকাল রাত থেকেই এই সমস্ত অঞ্চলে, বিশেষ করে উত্তর ভারতে এই সমস্ত অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত হচ্ছে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বিহার, ঝাড়খণ্ড, সেই সঙ্গে পশ্চিমবঙ্গ পরিষ্কার থাকলেও আস্তে আস্তে কিন্তু আজকে রাত থেকেই উত্তরবঙ্গে মেঘ ঢোকা শুরু করবে। কারণ এই যে পশ্চিমী ঝঞ্ঝা আপনারা দেখতে পাচ্ছেন ঘূর্ণাবর্তরূপে অবস্থান করছে, এটা কিন্তু আস্তে আস্তে পূর্ব দিকে সরবে, যার জেরে আগামীকাল দিনভর উত্তরপ্রদেশে বৃষ্টিপাতের সম্ভাবনা বাড়বে।
একই সঙ্গে এই মেঘগুলো কিন্তু আস্তে আস্তে উত্তরপ্রদেশ, বিহার হয়ে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলোর ওপর দিয়ে, সিকিমের ওপর দিয়ে উত্তর পূর্ব ভারতের এদিকে চলে যাবে, ঠিক আছে। এর জেরে আগামীকাল এবং তারপরে উনত্রিশ জানুয়ারি কিন্তু কিছুটা মেঘলা হতে পারে উত্তরবঙ্গে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামীকাল কিন্তু শিলাবৃষ্টির সম্ভাবনা থাকছে উত্তরবঙ্গের কিছু কিছু জেলাতে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু আবহাওয়া পরিষ্কার, হালকা হালকা মেঘ থাকলে উত্তরবঙ্গে খুব বেশি মেঘ নেই, তবে আগামীকাল থেকে পরিবর্তন শুরু হবে। দক্ষিণবঙ্গে আমরা দেখতে পাচ্ছি পরিষ্কার ছবি, প্রত্যেকটা জেলাতে আবহাওয়া পরিষ্কার রয়েছে এবং উত্তর পূর্ব ভারতে আমরা দেখতে পাচ্ছি আসাম, মেঘালয় কিছু বিক্ষিপ্ত মেঘ থাকলেও বাকি ত্রিপুরা এবং বিভিন্ন রাজ্যে কিন্তু পরিষ্কার আবহাওয়া। এদিকে বঙ্গোপসাগরে কিন্তু খুব একটা মেঘ নেই, কোনো সিস্টেম এই মুহূর্তে নেই। আরব সাগরে কিন্তু সিস্টেম এই মুহূর্তে কার্যত নেই বললেই চলে। আচ্ছা, এবারে আপনাদেরকে ম্যাপ থেকে দেখাবো আবহাওয়া দপ্তর থেকে নতুন করে কী কী ওয়েদার ওয়ার্নিং দেওয়া হলো, বৃষ্টিপাত কোথায় কোথায় আগামীতে হবে, পশ্চিমবঙ্গে কোন কোন দিন বৃষ্টির সম্ভাবনা আছে, পরপর দেখে নিন। আজকের বাকি সময়টা অর্থাৎ রাতের দিকে পশ্চিমবঙ্গ এবং তার পার্শ্ববর্তী অঞ্চলগুলোয় তেমন কোনো ওয়ার্নিং নেই। ওয়ার্নিং যেটা রয়েছে উত্তর ভারত এবং উত্তর পশ্চিম ভারতে একাধিক রাজ্যে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তা এবং কমলা সতর্কবার্তা রয়েছে। বিশেষ করে বেশি বৃষ্টিপাত হবে জম্মু কাশ্মীর, লাদাখ, পাঞ্জাব, হরিয়ানা, দিল্লি, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, পশ্চিম উত্তরপ্রদেশ এবং মধ্যপ্রদেশ জুড়ে কিন্তু বেশি পরিমাণে বৃষ্টি হবে এবং ভারী বৃষ্টি যেটা হবে জম্মু কাশ্মীর, লাদাখ, হিমাচল প্রদেশ এবং উত্তরাখণ্ডে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন বন্ধুরা, পশ্চিমবঙ্গে আজকে কোনো বৃষ্টিপাত নেই, যেটা বললাম। আগামীকাল আঠাশে জানুয়ারি যে ওয়ার্নিংটা দেওয়া হয়েছে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলোয় কিছু কিছু জেলাতে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং বিক্ষিপ্ত শিলাবৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি পার্শ্ববর্তী বিহারে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং ছত্তিশগড়ের মধ্যে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা। বিহারে কিন্তু ঘন কুয়াশা থাকতে পারে কিছু কিছু অংশে, পশ্চিমবঙ্গের মধ্যে উত্তরের জেলাগুলিতে সকালের দিকে কিছু কিছু অংশে ঘন কুয়াশার সম্ভাবনা থাকবে। এছাড়া উত্তর পশ্চিম ভারত এবং উত্তর ভারতের বিভিন্ন রাজ্যেই কোল্ড ডেড ওয়ার্নিং রয়েছে এবং বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি ও ঘন কুয়াশার হলুদ সতর্কবার্তা থাকছে। আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাত যেটা হবে পশ্চিমবঙ্গের উত্তরে কিছু জেলা, বিহার এবং ঝাড়খণ্ডের মধ্যে আর অরুণাচল প্রদেশে আর আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে ছিটেফোঁটা বৃষ্টিপাত বা হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা। এরপর উনত্রিশ জানুয়ারি আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোথাও কিন্তু কোনো ওয়ার্নিং নেই, উত্তর পূর্ব ভারতে কোনো ওয়ার্নিং নেই, শুধুমাত্র উত্তরপ্রদেশ এবং বিহারে ঘন কুয়াশার হলুদ সতর্কবার্তা, বাকি মধ্য ভারতে মধ্যপ্রদেশ জুড়ে ঘন কুয়াশার হলুদ সতর্কবার্তা। একই সঙ্গে পশ্চিম ভারতে এবং উত্তর ভারতের একাধিক রাজ্যে থাকছে ঘন কুয়াশার হলুদ সতর্কবার্তা এবং হিমাচল প্রদেশ, পাঞ্জাব, হরিয়ানা, দিল্লিতে কোল্ডের হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। বৃষ্টিপাতের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের উত্তরে কিছু জেলা, সেই সঙ্গে গোটা উত্তর পূর্ব ভারতে কিন্তু ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে কোথাও কোথাও, তবে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই।
আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জেও চিটেফোঁটা হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে উনত্রিশ জানুয়ারি। এরপর তিরিশ জানুয়ারি আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের আশেপাশে কোথাও কিন্তু কোনো ওয়ার্নিং নেই, শুধুমাত্র হরিয়ানা, পাঞ্জাব, দিল্লি এবং হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ডে কোল্ড এর হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে, সঙ্গে ঘন কুয়াশার হলুদ সতর্কবার্তা। বৃষ্টিপাতও কিন্তু ওই সমস্ত অঞ্চলে চিটেফোঁটা হতে পারে। আর উত্তর পূর্ব ভারতের মধ্যে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে চিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা তিরিশ জানুয়ারি থাকছে। এরপর একত্রিশ জানুয়ারি আমরা দেখতে পাচ্ছি পূর্ব রাজস্থানে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। আর চিটেফোঁটা বৃষ্টি হতে পারে জম্মু কাশ্মীর, লাদাখ, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, রাজস্থান এবং সেই সঙ্গে পাঞ্জাব, হরিয়ানার মধ্যে চিটেফোঁটা বৃষ্টি হতে পারে। এরপর ফার্স্ট ফেব্রুয়ারি আমরা দেখতে পাচ্ছি জম্মু কাশ্মীর, সেই সঙ্গে লাদাখ, পাঞ্জাব, হরিয়ানা, দিল্লিতে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা। তবে বাকি কোথাও কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না। বেশি বৃষ্টিপাত জম্মু কাশ্মীর, লাদাখে হবে, সেখানে হোয়াইট স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে। হিমাচল প্রদেশ, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়ে ফেয়ারলি হোয়াইট স্প্রেড রেন অর্থাৎ মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। আর সেই সঙ্গে চিটেফোঁটা বৃষ্টি হতে পারে রাজস্থানের মধ্যে, সেই সঙ্গে পশ্চিম উত্তরপ্রদেশে। আর উত্তরাখণ্ডে হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এরপর সেকেন্ড ফেব্রুয়ারি আমরা দেখতে পাচ্ছি গোটা দেশের কোথাও কিন্তু আপাতত কোনো ওয়ার্নিং দেওয়া হয়নি। বৃষ্টিপাত যেটা হবে জম্মু কাশ্মীর, লাদাখে বলা হচ্ছে ফেয়ারলি হোয়াইট স্প্রেড রেন অর্থাৎ মাঝারি বৃষ্টিপাত হতে পারে। চিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা হিমাচল প্রদেশ, পশ্চিম ইউপি, উত্তরপ্রদেশ এবং সেই সঙ্গে পূর্ব উত্তরপ্রদেশে। পাঞ্জাব, চণ্ডীগড়, দিল্লি এবং উত্তরাখণ্ডে হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে সেকেন্ড ফেব্রুয়ারি।